তো বন্ধুরা, তোমাদের কিন্তু বাংলা এবং ইংলিশ পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে এবং তোমাদের যে ইতিহাস পরীক্ষা রয়েছে তার আগে কিন্তু তোমরা একদিন সময় পেয়ে যাচ্ছ। তো যেটুকু সময় তোমরা হাতে পাচ্ছ এই সময়টাকে অপচয় করো না, এই সময়টাকে ভালোভাবে কাজে লাগাও। যাদের ভালোভাবে পড়া রয়েছে ইতিহাস তারা অবশ্যই রিভাইজ করো এবং যাদের কোশ্চেন কিছু বাকি রয়ে গেছে তারা এই সময়টাকে কাজে লাগিয়ে সেই প্রশ্নগুলোকে তোমরা পড়ে ফেলো। আজকে আমি ইতিহাসের ফুল সাজেশন নিয়ে আলোচনা করবো। তোমাদের দুই নম্বর, চার নম্বর এবং আট নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো এই বছর ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি এই ভিডিওতে বলবো। পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, যেহেতু তোমাদের ইতিহাস সিলেবাসটা অনেকটাই বড়, ঠিক আছে, সেই জন্য তোমাদেরকে বলবো যে প্রশ্নগুলো কিন্তু তোমরা একটু বেশি করেই পড়ে যাবে। কেন বলছি, ইতিহাসের প্রশ্ন যদি ঘুরে ফিরে আসে, ঠিক আছে, হয়তো যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা না দিয়ে পাশাপাশি যে কোশ্চেনটা রয়েছে অল্প ইম্পর্টেন্ট একটু সেটা দিয়ে দিল, ঠিক আছে, তখন কিন্তু তোমরা সমস্যায় পড়তে পারো। তার জন্য বলবো যে তোমরা একটু বেশি করে কোশ্চেন পড়ার চেষ্টা করবে। তো চলো তোমরা ইতিহাস থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে সেগুলো আজকে দেখে নিই।
তো তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে ইতিহাসের ধারণা, এখান থেকে দুই নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো পড়বে দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন, সামাজিক ইতিহাস কি, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী, স্মৃতিকথা ও আত্মজীবনী কিভাবে ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহৃত হয়, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী। এরপর সাত নম্বর দেখো, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো, ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী। তারপরে দেখো আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝো এবং নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো। তো এগুলো ছিল দুই নম্বরের প্রশ্ন, এগুলো তোমরা ভালো করে পড়বে। এরপরে দেখো প্রথম অধ্যায় থেকে চার নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, নারী ইতিহাস চর্চার উপর একটি টিকা লেখো, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের গুরুত্ব কী, ইন্টারনেট ব্যবহারের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্র সাময়িকপত্রের গুরুত্ব কী, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো এবং ছয় নম্বর দেখো আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। তো এগুলো প্রথম অধ্যায় থেকে তোমরা চার নম্বরের জন্য ভালো করে পড়বে। আচ্ছা, এরপরে দুই অধ্যায় থেকে দুই নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো পড়বে দেখো, ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়, নববিধান কি, ডিরোজিও বিখ্যাত কেন এবং উডের নির্দেশনামা কি, মেকলে মিনিট কি। এরপরে ছয় থেকে কিন্তু এগুলো সব চার নম্বরের প্রশ্ন। হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের সমাজ জীবনের কিরূপ চিত্র পাওয়া যায়। সাত নম্বর দেখো, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রভাব আলোচনা করো, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদ কি এবং উনিশ শতকে নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন এবং এগারো নম্বর দেখো শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কী। তো এগুলো গেল চার নম্বরের প্রশ্ন। এরপরে এই অধ্যায় থেকে আট নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো ভালো করে পড়বে দেখো, প্রথম প্রশ্ন, বাংলার নবজাগরণের প্রকৃতি বা চরিত্র আলোচনা করো, সমাজ সংস্কার ও শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো, তারপরে সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায় ও রাধাকান্ত দেবের ভূমিকা লেখো এবং শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক কী, উচ্চশিক্ষা বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। এরপরে তৃতীয় অধ্যায় থেকে দুই নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। বিপ্লব বলতে কী বোঝো, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল, দুদুমিয়া স্মরণীয় কেন, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল, কোল বিদ্রোহে দুটি কারণ লেখো এবং তিতুমীর স্মরণীয় কেন।
এরপরে ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কী ছিল? নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী ছিল? নীলকররা নীল চাষিদের উপর কীভাবে অত্যাচার করতো? তো এগুলো তোমরা ভালোভাবে দুই নম্বরের জন্য পড়ে রাখবে। এই অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কৃষক বিদ্রোহের কারণগুলি লেখো, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা আলোচনা করো, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণগুলি লেখো, ঔপনিবেশিক সরকার কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল এবং টিকা হচ্ছে ফরাজি আন্দোলন। এই অধ্যায় থেকে আট নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো পড়বে দেখো, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, ওয়াহাবি ও ফরাজি আন্দোলনের চরিত্রের তুলনামূলক আলোচনা করো, চুয়াড় বিদ্রোহের কারণগুলি কী ছিল, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল, এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন। এরপরে চতুর্থ অধ্যায় থেকে দুই নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। দেশীয় ভাষা সংবাদপত্র আইন কেন প্রণীত হয়েছিল, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন, তারপরে ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়, উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রটির কিরূপ ভূমিকা ছিল। এক আর পাঁচ নম্বরটা রিপিট হয়ে গেছে। এরপরে দেখো ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন, তারপরে নবগোপাল মিত্র কে ছিলেন। এরপরে আট নম্বর থেকে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু চার নম্বরের প্রশ্ন। উনিশ শতকের বাংলার জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল, উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসটির কিরূপ অবদান ছিল এবং আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল। এগুলো চার নম্বরের প্রশ্ন দেখে নাও। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, ইলবার্ট বিল বিতর্ক কী, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল। এরপরে এই অধ্যায় থেকে আট নম্বরের জন্য প্রশ্নগুলো দেখে নাও। সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, ঊনবিংশ শতাব্দীর ভারতের জাতীয়তাবাদী চেতনার ইউরোপীয় প্রেক্ষিত কী ছিল, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো এবং মহাবিদ্রোহের কারণগুলি সংক্ষেপে লেখো। এরপরে পঞ্চম অধ্যায় দেখে নাও দুই নম্বরের প্রশ্নগুলো। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন, শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল এবং জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়েছিল। চার্লস উইলকিন্স কে ছিলেন, গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান কী ছিল, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, কারিগরি শিক্ষার প্রসারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল, উনিশ শতকে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা কী ছিল। এরপরে এই অধ্যায় থেকে চার নম্বরের জন্য প্রশ্নগুলো দেখে নাও। বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তার পরিচয় দাও, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডাক্তার মহেন্দ্রলাল সরকার কীরূপ অবদান ছিল, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো এবং ছাপাখানা বাংলায় শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল। এই অধ্যায় থেকে আট নম্বরের জন্য প্রশ্নগুলো দেখে নাও। বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দির ও কলকাতা বিজ্ঞান কলেজের অবদান লেখো।
এরপরে ছয় নম্বর অধ্যায় থেকে দুই নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। মিরাট ষড়যন্ত্র মামলা কেন শুরু হয়, তিন কাঠিয়া প্রথা কি, মোপলা বিদ্রোহের কারণ কি, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়, একা আন্দোলন শুরু হয় কেন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে দেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার কি, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি কী ছিল, মানবেন্দ্রনাথ রায় কেন বিখ্যাত, কী উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে এগুলো চার এবং আট নম্বরের জন্য পড়বে। টিকা, মিরাট ষড়যন্ত্র মামলা, সর্বভারতীয় কিষাণ সভা, workers and peasant party, Champaran সত্যাগ্রহ। তারপরে দেখো বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কীরূপ মনোভাব ছিল, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা কী ছিল। এগুলো সব কিন্তু চার এবং আট নম্বরের জন্য পড়বে। এরপরে সাত নম্বর অধ্যায় থেকে দুই নম্বরের প্রশ্নগুলো দেখো। তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ নিয়েছিল, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কী, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, দলিত কাদের বলা হয়, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, ননীবালা দেবী স্মরণীয় কেন, অরবিন্দ ঘোষ স্মরণীয় কেন, লীলা রায় কিসের জন্য বিখ্যাত, অলিন্দ যুদ্ধ কী, আলিপুর ষড়যন্ত্র মামলার গুরুত্ব কী। এগুলো তোমরা দুই নম্বরের জন্য ভালো করে পড়বে। এরপরে এগুলো সাত অধ্যায় থেকে চার এবং আট নম্বরের প্রশ্ন মিশিয়ে রয়েছে, এগুলো তোমরা ভালো করে পড়বে। ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, নারী বিপ্লববাদের প্রীতিলতা ওয়াদ্দেদার ও কল্পনা দত্তের ভূমিকা কী ছিল, বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী, এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এগুলো তোমরা ভালো করে কিন্তু পড়বে। এরপরে তোমাদের শেষ অধ্যায় যেটা অষ্টম অধ্যায়, এখান থেকে দুই নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন দেখো, উদ্বাস্তু কাদের বলা হয়, স্মৃতিকথাকে কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়, উনিশশো পঞ্চাশ সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, মাউন্টব্যাটেন প্রস্তাব কী, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কী বোঝায়, শ্রীরামালু কে ছিলেন, তারপরে কাকে ভারতের লৌহমানব বলা হয় এবং কেন, দার কমিশন কেন গঠিত হয়েছিল। এবং শেষ অধ্যায় থেকে চার নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলো ভালো করে পড়বে, দেখো দুটো টিকা দিয়েছি, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা, জেভিপি কমিটি, তারপরে হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্তি হয়েছিল, ভারত সরকার কীভাবে দেশি রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নের সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল, তারপরে জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল এবং উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ নিয়েছিল, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যে সমস্ত প্রশ্নগুলো আমি এই ভিডিওতে বললাম এগুলো তোমরা অবশ্যই কিন্তু ভালোভাবে পড়বে, যেহেতু তোমাদের ইতিহাসের সিলেবাসটা অনেকটাই বড়, ঠিক আছে, প্রচুর প্রশ্ন কিন্তু রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু বাদ দিলে চলবে না, ঠিক আছে। তো ভালোভাবে পড়ো, তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমরা কমন পাবে। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।